কালের বিবর্তনে আধুনিকতার ছোঁয়ায় প্রায় সব সেক্টরেই উন্নতি হয়েছে। মানুষের জীবনযাত্রার মানও ধীরে ধীরে সহজ হচ্ছে। এখন ঘরে বসে অর্ডার দিয়ে ফেসবুক কিংবা ওয়েবসাইট থেকে সহজেই পণ্য পাওয়া যাচ্ছে হাতের মুঠোয়। এতে যেমনিভাবে বাড়ছে ব্যবসার সফলতা, ঠিক তেমনি আবার দিন দিন বাড়ছে উদ্যোক্তাদের সংখ্যাও। আর এসব দিক বিবেচনায় রেখে এবার চট্টগ্রাম লাইফস্টাইল এক্সপো দু হাজার পঁচিশ নামক একটি নারী উদ্যোক্তাদের মেলা অনুষ্ঠিত হয়েছে। এতে ক্রেতা বিক্রেতাদের উপচে পড়া ভিড় ছিল চোখে পড়ার মতো। পছন্দের প্রোডাক্ট কিনতে ক্রেতারা ভিড় করে মেলা প্রাঙ্গণে। গত বৃহস্পতিবার একত্রিশে জুলাই মেলা শুরু হয়ে টানা তিন দিন পর্যন্ত হরদম বেচাকেনা চলে। শেষ হয়েছে শনিবার দুই আগস্টে। নগরের হালিশহরের বিডিআর মাঠ সংলগ্ন এই মেলা অনুষ্ঠিত হয়েছে হল সেভেন নামক একটি কমিউনিটি সেন্টারে। দুইতলা বিশিষ্ট এই হলে পুরোটা সময় জুড়ে দর্শনার্থীদের উপচে পড়া ভিড় ছিল। ক্রেতারা বলছেন, অন্যান্য মেলার তুলনায় এখানে পণ্যের দাম অনেকটাই কম।
মানে যখনই নারীরা কোনো কিছু করে তখন তো অবশ্যই অনেক বেশি ভালো লাগে। আর এখানে এসে ক্রাউড দেখে অনেক বেশি ভালো লাগছে, যেটা হচ্ছে আমাদের তামান্না আপুর ফেয়ার। তো ফেয়ারে এসে সবার স্টল দেখে, সবার বিহেভিয়ার দেখেও অনেক ভালো লাগছে। আর হচ্ছে এই যে সবার এই যে নারীরা যে কাজ করছে, সবাই যে আগায় যাচ্ছে, এইসব ফেয়ার করছে, এগুলো অনেক বড় জিনিস। সো এটাই।
কি কি দেখলেন মেলার মধ্যে, কি কি ধরনের স্টল আছে?
স্টলের অনেক ভ্যারিয়েশন, মানে অনেক স্টল আছে, কাপড়, জুয়েলারিজ।
এটা আসলে বেশ ভালো হয়েছে, উদ্যোক্তারা যে একসাথে এভাবে একই ছাদের নিচে মূলত ব্যবসা করতে পারছে, এটাও ভালো। এবং আসলে সবাই দেখতে পারলো যে একই ভালো ভালো প্রোডাক্টগুলো অনলাইনে সেল হয়। অনেকের ভুল ধারণা থাকে যে অনলাইনে ভালো প্রোডাক্ট সেল হয় না, তো এই জন্য সবার জন্য শুভকামনা।
জানতে পারছি যে আমি পেজের মাধ্যমে জানতে পারছি যে, আর আমার বাসা হয়েছে যে হালিশহর কে ব্লক কর্ণফুলীতে, ওইখান থেকে আসছে। হ্যাঁ, দূরে আছে, রিক্সা ভাড়া হয়তো চল্লিশ পঞ্চাশ টাকা নিচ্ছে। আসলাম, দেখলাম, ভালোই লাগছে আমার।
লাইফস্টাইল মেলায় বেশিরভাগই ছিল নারী উদ্যোক্তা। তারা বলেন, অনলাইনের পাশাপাশি পণ্য বিক্রির এই প্ল্যাটফর্ম দারুণ এক সম্ভাবনা। এখানে পণ্য বিক্রি ও ক্রেতাদের আস্থার পাশাপাশি নিজেদের ব্র্যান্ডকে প্রমোট করার সুযোগ রয়েছে।
নারীদেরকে এগিয়ে আসতে হবে। এই নারীরা যদি এগিয়ে না আসে, তাদের মধ্যে যদি ওই চিন্তা চেতনা, নিজেকে কিছু একটা করার যে একটা প্রেরণা, এটা যদি ঢুকাতে হবে কিন্তু আমাদের পুরুষ মানুষদের, একজন বাবা হিসেবে বলেন, একজন ভাই হিসেবে বলেন, একজন স্বামী হিসেবে বলেন, আমাদেরকে এই নারী সমাজকে উদ্বুদ্ধ করতে হবে তাদেরকে এগিয়ে নেওয়ার জন্য।
চিন্তা করিনি যে এটা একটা আমরা মানে জাস্ট অর্গানাইজার হিসেবে আমরা এখানে কাজ করিনি, আমরা সবাই কাজ করেছি হচ্ছে কি তাদের বোন হিসেবে, যে তাদেরকে একটা প্ল্যাটফর্ম করে দেওয়া।
কি আমরা যখন এই টাইপের কোনো কিছু অ্যারেঞ্জ করি, এনি কাইন্ড অফ অর্গানাইজার যারা যখন এগুলো অ্যারেঞ্জ করে তখন তাদের জন্য এটা ইজি হয়ে যায়। এক ছাদের নিচে আমরা কিন্তু সব কিছু পাচ্ছি।
আর সবগুলো অ্যাফোর্ডেবল প্রাইস। এখানে কিন্তু সবই যা স্টল দেখছেন সবই অ্যাফোর্ডেবল প্রাইস, ইভেন ওদের কালেকশনগুলো ইচ অ্যান্ড এভরিথিং একদম আলাদা, অন্যরকম। তো হয় কি, ওদের জন্য এটা ইজি হয়ে যায়, ওরা কাস্টমারের সাথে ভালোভাবে ওদের একটা কমিউনিকেশন হয়, সব কিছু মিলে একটা সুন্দরভাবে আমরা ট্রাই করি যে সুন্দরভাবে কোনো কিছু করার জন্য। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের অর্গানাইজারদের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট কিন্তু স্টল ওনাররা।
আর আমার সবগুলো প্রোডাক্ট হচ্ছে আপনার ইম্পোর্টেড, সেইন থেকে, মানে মালয়েশিয়া থেকে, ব্যাংকক, থাইল্যান্ড, চায়না। আমি হচ্ছে সবখান থেকে প্রোডাক্ট ইম্পোর্ট করে এখানে বসেছি। আমার অলমোস্ট সব কিছুই শেষ হয়ে গেছে, এখন এই লাস্টে কয়েকটা পিসেস আছে।
আমাদেরকে দেখে বাকিরা উৎসাহিত হবে, নিজের জন্য একটা কর্মসংস্থানের সুযোগ হবে, সংসারে একটা কন্ট্রিবিউশন রাখতে পারবে। এবং নারীরা কি করবে, একটা বসে থেকে যে বদ্ধ করে বসে থেকে যে ভালো একটা কাজের, এখানে আসলে ভালো কাজের মন মানসিকতা হবে এবং দেশ এবং জাতির কল্যাণে অবদান রাখতে পারবে।
আমার আমি আমার অনলাইন পেজ আছে, আমি তিন চার বছর ধরে করে আসছি এটা। তো আমি চাচ্ছি আমার আমার দ্বারা মানে আমি ভালোভাবে করেছি যখন আমার যখন আলহামদুলিল্লাহ সচলভাবে আলহামদুলিল্লাহ সচলভাবে হয়েছে।
লাইফস্টাইল এক্সপো মূলত তিন ক্যাটাগরিতে অনুষ্ঠিত হয়েছে। এখানে জামা কাপড়, লাইফস্টাইল, অলংকার সামগ্রী ও খাবারের আইটেমগুলো ছিল। তিন দিনের এই মেলার প্রথম দিনেই স্টল বুকিং হয়ে যায়। এবারের মেলায় ছোট বড় মিলিয়ে পঞ্চাশটিরও বেশি স্টল ছিল। মেলায় অংশগ্রহণ করে ক্রেতারাও খুব খুশি ছিল এবং বিক্রেতারাও খুশি। Dainik Azadi news desk.